বছরের প্রথম যেহেতু নতুন ক্লাসে উঠেছে, স্কুল থেকে নতুন বই পেয়েছে, এখন আমার খাতা কিনতে হবে। কিন্তু আমি ভুল করেছি, এই খাতাগুলো যদি আমি আরো আগে কিনে রাখতাম কত না ভালো হতো। কিন্তু আমি সেটা না করে আমি এখন গিয়েছি কিনতে। আর স্কুলের এই খাতাগুলো আমি স্কুলের ক্যান্টিন থেকে কিনবো। আজ স্কুলের ক্যান্টিনে অনেক ভিড়, যেখানে আমি দাঁড়ানোর সুযোগই পাচ্ছি না। এখানে আমার দশ মিনিট ওয়েটিং এ থাকতে হয়েছে। তারপর আমি খাতা, ডায়েরি, শোল্ডার সব কিছু কিনেছি। যাই হোক, স্কুলের কাজ সেরে আমি এখন সেনায় এসেছি। আমারও অনেক কিছু কেনাকাটা ছিল, কিন্তু আজ আমার সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিসগুলোই কিনবো যেটা আমার খুব প্রয়োজন। যেমন আমার একটা স্ট্যান্ড প্রয়োজন, যেহেতু আমি ভিডিও করি, আমার কাছে মোটামুটি অনেকগুলো স্ট্যান্ড আছে। হঠাৎ করে আমার এই মিনি সাইজের স্ট্যান্ডটা অনেক বেশি পছন্দ হয়েছে, সেই জন্য আমি এটা কিনতে এসেছি। স্ট্যান্ড কেনা শেষ হয়েছে, এখন মনেরও অনেক কিছু বলে কেনাকাটা আছে। আসলেই আমার যেরকম মাসের প্রথমে অনেক কেনাকাটা বাকি থাকে, সেরকম আমার দুই মেয়েরও অনেক বাজেট থাকে। ওদেরও বলে মাসের প্রথমে অনেক কেনাকাটা থাকে, ওরা সেটা একা একাই লিস্ট করে। আমি এসেছি আমার বাজার করতে, কিন্তু দেখা যাচ্ছে আমি রাইসা মনেরই বাজার করাই শেষ হচ্ছে না, কারণ ওরা কিছুক্ষণ পর পর ওদের পকেট থেকে লিস্ট বাই করছে আর বলছে আম্মু এখন আমাদের এটা কিনতে হবে, ওটা কিনতে হবে। এই যে কেনাকাটা করতে করতে দেখেন কত বাজার করে ফেলেছি। আসলেই আমার মেয়েরা আমার মতন, আমার যেরকম মার্কেটে এসে কেনাকাটা করতে খুব ভালো লাগে, ওদেরও ঠিক তাই কেনাকাটা করতে খুব ভালো লাগে। আমাদের তো সব কেনাকাটা শেষ হলো, দেখতে পাচ্ছেন ব্যাগ কতগুলো হয়েছে। এখন একটা অটোরিকশার জন্য দাঁড়িয়ে আছি। বাসায় যাওয়ার পর দেখি আমার আরো কেনাকাটা রয়েছে। রাইসা মনের তো কেনাকাটা শেষই হয় না, ওরা আবার আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। তার পরের দিন আমি একটু এসেছি পর্যটনে, কারণ ওরা কিছুদিন আগে পর্যটনে এসে দেখে গেছে ওরা কি কি কিনবে। আর শুধু যে ওদের কথা বলবো ঠিক তা না, আমারও অনেক কিছু কেনাকাটা ছিল। আজ আমি অনেক খেলনা কিনেছি, কিন্তু আজ যে খেলনাগুলো কিনেছি এটা জাস্ট শুধু খেলনা ঠিক তা না, এটা আমি শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবো। আর আজকের এই জিনিসগুলো সব কিন্তু বাঁশের তৈরি, এত কিউট কিউট জিনিসগুলো কিনেছি। আমি বাসায় আনার পর যতবার দেখি আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে, কারণ এইসব আমি ছোটবেলায় খুব দেখতাম। এখন অবশ্যই এইসব তো দেখাই যায় না, সবকিছু এখন আধুনিক হয়ে গেছে, সেই জন্য এইগুলো খুঁজে পাওয়া যায় না। আমি ফাইনালি একটা দোকানে পেয়েছি, জিনিসগুলো এত ভালো লেগেছে। আজ কিন্তু আমি এখানে আসার পর বেছে বেছে জিনিস নিইনি, আমার যা যা পছন্দ হয়েছে একবারে সব কিছু নিয়ে গিয়েছি।
এক এ
এখানে যে সব কিছু খেলনা পাওয়া যায় ঠিক সেটা না, এখানে সাংসারিক সব কিছু পাওয়া যায়, মাটির জিনিস, যে কোনো জিনিসই বলেন না কেন।
এ
আমার এখানে আসলে আমার বাইরে আর কোথাও যাওয়া লাগে না, এখান থেকে আমি আমার প্রয়োজনীয় সব কিছু কিনতে পারি।
আমার
আমার একটা বাতি লাগবে, হেরিকেন। হেরিকেন কি কেউ চিনেন? জানি না, এক এক দেশে এক এক রকমের হয়তো বলে। আমরা আগে আমাদের বাড়িতে ব্যবহার করা হতো, শুধু আমাদের বাড়িতে না, সব জায়গায় ব্যবহার করতো।
সেই
জিনিসগুলো তো হারিয়ে গেছে।
আমি
আমি আমার মেয়েদেরকে চেনানোর জন্য এই যে হ্যারিকেন বা বাতি যেটাই বলেন না কেন, এটা কিনেছি।
আর
আর বললাম এক সময় আম্মু এসব জ্বালিয়ে আমরা পড়ালেখা করেছি, রাতের বেলা ঘরে আলো ছড়িয়েছে।
রাত
আসলে এই সব কিছু কেনা মূলত রাইসা মুনকে কিছু শেখানোর জন্য, ওরা তো আর এসব চিনে না, জানে না, দেখেও নি।
মূল যাই।
যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।